সূরাতুল ইখলাস। তো এই সূরাতে কার পরিচয় আছে জানেন? কোরআনে যত কথা আছে সব কথার সার নির্যাস এখানে লুকিয়ে আছে, সেটা হলো আল্লাহ তাআলার পরিচয় এখানে দেওয়া আছে। কার পরিচয় বলেন তো? আল্লাহর পরিচয়। অন্য কোনো কথা বলা নেই, শুধুমাত্র আল্লাহ তাআলার পরিচয় এখানে দেওয়া আছে। তো আল্লাহ তাআলার পরিচয় জানার প্রয়োজন আছে না নাই বলেন তো? আছে। আল্লাহ তাআলার পরিচয় জানার প্রয়োজন আছে। কত কারো পরিচয় আমাদের মুখস্থ, নেতাদের পরিচয় আমাদের মুখস্থ, নেতাদের 14 গোষ্ঠীর পরিচয় আমাদের মুখস্থ, নায়ক নায়িকার পরিচয় মুখস্থ, নায়ক নায়িকার সন্তান স্ত্রী যা আছে সকলের পরিচয় মুখস্থ, খেলোয়াড়দের পরিচয় মুখস্থ, খেলোয়াড়দের পরিবারের পরিচয় মুখস্থ, খেলোয়াড়ের 14 গোষ্ঠীর পরিচয় মুখস্থ। কিন্তু কপাল পোড়া মুসলমান এমনই কপাল পোড়া যে আল্লাহর পরিচয় আমরা জানি না। অনেক মুসলমান আছে আল্লাহর পরিচয় জানি না। এই জন্য আমার রব চমৎকার করে সূরার শুরুতেই বলে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিন আমার রব চমৎকার করে প্রথমেই বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমার রব এক, আমার রব অদ্বিতীয়, আমার রবের কোনো শিরিক নাই, আমার রবের কোনো অংশীদার নাই, আমার রব একজন আর তার নাম হলো আল্লাহ। বলেন নাম কি? আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বললেন আমার নাম আল্লাহ আর আমি এক, অদ্বিতীয়, আমার কোনো শরিক নাই, আমার কোনো অংশীদার নাই। দুনিয়ার প্রত্যেক মানুষের অংশীদার আছে, ভাই আছে, চাচা আছে, বাবা আছে, মামা আছে, খালু আছে, নানা নানি, এরকম ভাবে কত কেউ আছে। কিন্তু আল্লাহ বললেন আমি এক, অদ্বিতীয়, আমার কোনো অংশীদার নাই। সুবহানাল্লাহ। এই জন্য আমার রব অন্য জায়গায় চমৎকার করে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি এক, আমি অদ্বিতীয়, আর আমার আল্লাহ এক অদ্বিতীয়, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী, তার কোনো মৃত্যু নাই, তিনি অনাদি, তিনি শুরুতেও ছিলেন এবং শেষেও তিনি থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা বাকারার 255 নম্বর আয়াতে এটা বলে দিলেন যে আয়াতুল কুরসি আপনাদের অনেকের মুখস্থ আছে, শুরুতেই বললেন তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, অনাদি। পৃথিবীর মানুষের মৃত্যু আছে, কিন্তু আল্লাহর মৃত্যু আছে? বলেন তো আল্লাহর বয়স কত? 90 বছর, 80 বছর, 100 বছর? না, আল্লাহ তাআলা সেই শুরু থেকে আছে, কোটি কোটি বছর আগে থেকে আছে এবং শেষ পর্যন্ত থাকবেন। তো ওই আল্লাহ বলছেন যে আমি চিরঞ্জীব। দুনিয়াতে যত প্রাণী আছে 80,000 মাখলুকাতের উপর আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টি করছেন জীবন দিয়ে। এই জীবনওয়ালা প্রাণীগুলো সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, সকলেই মারা যাবে, কিন্তু আমার আল্লাহ মারা যাবে কি না? যাবে। আবার আল্লাহ মারা যাবে? যাবে না। এই জন্য আমার রব বলেন হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব এবং অনাদি, তিনি ওই শুরু থেকে আছেন এবং শেষ পর্যন্ত থাকবেন। যখন আসমান জমিন ছিল না, যখন তারকারাজিগুলো ছিল না, চাঁদ ছিল না, ব্ল্যাক হোল ছিল না, গ্যালাক্সি ছিল না, তখনও যিনি ছিলেন তিনি কে? তখনও যিনি ছিলেন তিনি আল্লাহ। আবার সবকিছু যখন থাকবে না, সবকিছু যখন শেষ হয়ে যাবে, তখনও যিনি থাকবেন তিনি কে? একটু সমস্বরে বলেন তিনি কে? তখনও যিনি থাকবেন তিনি আল্লাহ। এই জন্য আমার রব বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। ইযা সামাউ ফাতারাত, আসমানগুলো ফেটে ফেটে পড়ে যাবে, কিতাবের পৃষ্ঠার মতন একটার উপর একটা আসমান পড়ে যাবে, আসমানগুলো ভেঙে টুকরা টুকরা হবে। ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, যত নক্ষত্রগুলো আছে, তারকারাজিগুলো আছে, ব্ল্যাক হোল গ্যালাক্সি আমরা চোখে যেগুলা দেখি যেগুলা দেখি না, যত গ্রহ নক্ষত্র আছে, মঙ্গল বলেন, বৃহস্পতি বলেন, বুধ বলেন, এরকম ভাবে চাঁদ বলেন, সূর্য বলেন, একটি আর একটির সঙ্গে ধাক্কা খাবে, খায় সবগুলো ধ্বংস হয়ে যাবে, সবগুলো পড়ে যাবে, একটাও টিকবে না, সবগুলো শেষ হয়ে যাবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সাগরগুলো উত্তাল করে দেওয়া হবে, সাগরের পানিগুলো জমিনে চলে আসবে। ওয়াইজাল কুবুরু বুসিরাত, আর কবরের মানুষগুলোকে উঠিয়ে দেওয়া হবে, একটা কবরে মানুষ থাকবে না, সব উঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ পৃথিবী আর থাকবে না, মানুষ থাকবে না, সব মানুষগুলো মারা যাবে, জিনগুলো মারা যাবে, সব প্রাণীগুলো মারা যাবে, যত ফেরেশতা আছে সব ফেরেশতাগুলোও মারা যাবে, প্রধান যেই স্যার ফেরেশতা তারাও মারা যাবে, জিব্রাইল মারা যাবে, মিকাইল মারা যাবে, ইসরাফিল মারা যাবে, মালাকুল মাউত মনে হয় বেঁচে থাকবে। বলেন তো মালাকুল মাউত কি বেঁচে থাকবে? মালাকুল মাউতও মারা যাবে। সব যখন শেষ হয়ে যাবে তখনও যিনি থাকবেন তিনি কে? তখনও যিনি থাকবেন তিনি আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন তিনি হাইয়ুল কাইয়ুম। তিনি শুরুতেও ছিলেন, যখন কিছুই ছিল না তখনও তিনি ছিলেন, আবার যখন কিছু থাকবে না তখনও তিনি থাকবেন। এমন রব পেয়েছি, কি রব যাকে নিদ্রাও স্পর্শ করে না, তন্দ্রাও স্পর্শ করে না। এই যে আজকে মাহফিলে আসছি, দীর্ঘ সময় মাহফিলে থাকার পরে একটা আমাদের ঝিমুনি আসে না? ঝিমুনি আসবে, ঘুম ধরবে, এটাকে বলা হয় তন্দ্রা। তো আল্লাহ তাআলা এই তন্দ্রা আছে নাকি? নেই। তাকে কি ঝিমুনি ধরে? ধরে না। দীর্ঘ সময় থাকার পরে এক সময় আমাদের ঘুম চলে আসবে। আজকে রাত যদি আমরা না ঘুমাই, পুরাটা রাত যদি আমরা জেগে থাকি, তাহলে দেখা যাবে কালকে আমি চলতে পারবো না, লড়তে পারবো না, ক্লান্ত হয়ে যাব। আজকের বিজ্ঞান বলে কোনো মানুষ যদি দীর্ঘ 7 দিন এক টানা যদি না ঘুমোয়, তাহলে তার ব্রেন নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আমার আল্লাহ কয়দিন ভরা ঘুমায় না বলেন তো? কতদিন ধরে ঘুমায় না? 7 দিন, 1 মাস, 10 বছর, লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে তিনি ঘুমান না। তার ঘুম নাই তো, তার তন্দ্রাও নাই, তার নিদ্রাও নাই, কিন্তু আমরা চলতে পারবো না।
আমার আল্লাহ যদি ঘুমিয়ে যায়, ধরে নিলাম আল্লাহ ঘুমিয়ে গিয়েছে, আল্লাহ তাআলা যদি ঘুমিয়ে যায় তাহলে কি হবে? আমার আল্লাহ যদি ঘুমিয়ে যায়, আমার রব যদি ঘুমিয়ে যায়, তাহলে এই পৃথিবী পৃথিবীর জায়গায় থাকবে না, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। সূর্য সূর্যের জায়গায় থাকবে না, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে না, নক্ষত্রগুলো নক্ষত্রর জায়গায় থাকবে না, কোনো গ্রহ তার নিজস্ব কক্ষপথে থাকবে না, কক্ষপথ থেকে সরে চলে যাবে। তো আমার আল্লাহ যদি ঘুমিয়ে যায় আর সবগুলো যদি কক্ষপথ থেকে সরে যায়, তাহলে আমরা টিকতে পারবো কিনা? টিকতে পারবো? পারবো না। বিজ্ঞান বলছে সূর্য যদি তার কক্ষপথ থেকে একটু উপরে চলে যায় তাহলে গোটা জমিনটা ঠান্ডায় একবারে বরফ হয়ে যাবে। সূর্য যদি একটু সামান্য একটু তার কক্ষপথ থেকে সরে যায়, পুরা পৃথিবীটা ঠান্ডায় বরফ হয়ে যাবে, জমিয়ে যাবে। এই পৃথিবীতে কেউ বসবাস করতে পারবে না, বসবাস করার মতন ক্ষমতা কারো থাকবে না। আবার যদি সূর্যটা তার কক্ষপথ থেকে একটু নিচে চলে আসে, এইটুকু নিচে চলে আসলে এই পৃথিবীটা আগুনে অঙ্গার হয়ে যাবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। কোনো মানুষ এখানে তাপের জ্বালায় টিকতে পারবে না, গোটা পৃথিবী জ্বলে ছারখার হয়ে চলে যাবে। তাহলে এই জন্য আমার রব বললেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমার রবের তন্দ্রাও নেই, আমার রবের নিদ্রাও নেই। সুবহানাল্লাহ। আমার রব বললেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমার রবের তন্দ্রাও নাই, আমার রবের নিদ্রাও নাই। এরপরে আমার রব আরো চমৎকার করে তার পরিচয়টা দিয়ে দিলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সব কিছু আমার আল্লাহর। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সব কিছু আমার রবের। আসমানের উপরে যা আছে তাও আমার রবের, আসমানের নিচে যা আছে তাও আমার রবের, আসমান জমিনের মাঝখানে যা আছে তাও আমার রবের, জমিনের উপর যা আছে তাও আমার রবের, জমিনের ভিতর যা আছে সব আমার রবের। সুবহানাল্লাহ। তাহলে সবকিছু আমার রবের। কি আল্লাহ পেয়েছি বলেন? হিন্দুরা দেখেন 33 কোটি দেবতার পূজা করে। কত কোটি? 33 কোটি দেবতার পূজা করে। যখন তাদের বৃষ্টি প্রয়োজন, বৃষ্টির দেবতার কাছে চাই। যখন তাদের মেঘ প্রয়োজন, মেঘের দেবতার কাছে চাই। যখন তাদের ক্ষুধা প্রয়োজন, খাবার প্রয়োজন, খাবার দেবতার কাছে চাই। যখন তাদের রিজিক প্রয়োজন, টাকার প্রয়োজন, ওই টাকার দেবতার কাছে চাই। আমাদের কি এরকম দরকার আছে নাকি? আমাদের আল্লাহ একজন, তিনি সবকিছু দিতে পারে। তিনি আমাদেরকে রিজিক দিতে পারে, খাওয়াইতে পারে, তিনি আমাদেরকে মেঘ দিতে পারে, তিনি আমাদেরকে বৃষ্টি দিতে পারে, তিনি আমাদেরকে ফসল দিতে পারে, তিনি আমার হায়াতে বরকত দিতে পারে। সুবহানাল্লাহ। এক আল্লাহ সবকিছু পারে। আমরা কার বলেন? আমরা কার? আমরা যদি আল্লাহর হই তাহলে বলেন তো বাংলাদেশ কার, ইন্ডিয়া কার, আমেরিকা কার? তাহলে বাংলাদেশ, ইন্ডিয়া, আমেরিকা যদি আল্লাহর হয়, তাহলে মাঝে মাঝে যে শুনি বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার বাবার, বাংলাদেশ আমার উমুকের, বলে কি বলে না? এই দেশ আমার, এই দেশ বাবার, এরকম বলে কি বলে না? আল্লাহ তাআলা বললেন যে এই পৃথিবীর উপরে নিচে যা কিছু আছে, আসমান জমিনের মাঝখানে সব জায়গায় যা কিছু আছে সব কিছু তো আমার। কিন্তু আমরা মানুষ বলছি না বাংলাদেশ আমার, না ক্ষমতা আমার, না আইন চলবে আমার, বলি কি বলি না?
মোদি সরকার বলছে ইন্ডিয়া আমার, ওই আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প বলছে আমেরিকা আমার। সব জায়গায় এরকম একটা করে স্বৈরাচার বসে গেছে, আর তারা জমিনকে নিজের দাবি করছে। এইরকম দীর্ঘ সময় আগে, দীর্ঘদিন আগে, হাজার হাজার বছর আগে ফেরাউন নামে একজন জালিম সরকার ছিল। নাম শুনছেন? ফেরাউন নামে একজন জালিম কি ছিল? সরকার ছিল। নাম শুনছেন তার? এই ফেরাউন শুধু জমিন দাবি করে নাই, নিজেকে আল্লাহ দাবি করে ফেলছেন। শুধুমাত্র মিশরের জমিন দাবি করে নাই, শুধুমাত্র পৃথিবী দাবি করে নাই, ফেরাউন এক পর্যায়ে বলে ফেলছে আসমান এবং জমিনের আল্লাহ আমি। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। ওই ফেরাউনকে যে আল্লাহ তাআলা তার গদি থেকে শেষ করে দিয়েছে, সমুদ্রের মাঝে সুবায়ে মারিয়ে যাকে শুটকি করে রেখেছে, সে আল্লাহ এখনো আছে না নাই? তো তা ওই আল্লাহ যদি ফেরাউনকে সুবরিয়ে মারিতে পারে, তাহলে ওই আল্লাহ এখনকার যেই জালিম সরকারগুলো জমিন নিজের দাবি করে তাদেরকেও গদি থেকে সরিয়ে দিতে পারে কি পারে না? তো যে আল্লাহ ফেরাউনকে সরিয়ে দিয়েছে, ওই আল্লাহ এখনকার এই জালেমদেরকে সরিয়ে দিতে পারবে। আল্লাহর কাছে ওটা ব্যাপার না।